রিয়ামণিকে আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামণি।
ভাই, দুধটা কি গরম না ঠান্ডা?
ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। ঠান্ডা ভাই।
এবার দুধ দিয়ে গোসল করে পবিত্র হলো হিরো আলম। আসলে এটাই কি বাস্তব? দুধ দিয়ে গোসল করলে কি পবিত্র হওয়া যায়? আপনি কি মনে করেন ভাই? আপনাদের সামনে কিছু কথা বলার জন্য চলে আসলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পবিত্রতা অর্জন করে? আমরা কিন্তু এর আগেও দেখেছি মামুন এবং লায়লা, যাদের জন্য সোশ্যাল মিডিয়ার একসময় ঢোকা যেত না, এখনো কিন্তু একই অবস্থা দেখতে পারছি। তো আসলে তারা কিন্তু একসময় দুধ দিয়ে গোসল করে এবং একে অপরকে তালাক দেয়, ছাড়াছাড়ি হয় দুধ দিয়ে গোসল করার মাঝে। তারপরেও কিন্তু তাদেরকে এক হতে দেখেছি। আমরা কিন্তু দেখেছি আলম হাসানকে দুধ দিয়ে গোসল করার জন্য। তো এবার শেষ পর্যন্ত হিরো আলম দুধ দিয়ে গোসল করে বউ তালাক দিল। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত যে দুধ দিয়ে গোসল করলে পবিত্রতা অর্জন করা যায়, এটা কিন্তু আপনাদের কাছে আমার এই প্রশ্নটা রইল। আর রিয়ামণি এবং হিরো আলম কি পারবে? আসলে কি তারা চিরদিন জন্য আলাদা হয়ে যেতে পারবে, নাকি পরবর্তীতে তাদের কোনো প্ল্যান রয়েছে, প্রোগ্রাম রয়েছে, আবার তারা এক হবে? তো আসুন আমরা ভিডিওটি দেখি এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। আসলে রিয়ামণি কি করতে যাচ্ছে সামনে এবং হিরো আলম কি করতে যাচ্ছে সামনে। আসলে এ ধরনের ঘটনা তাদের কিন্তু নতুন না। এই রিয়ামণি হিরো আলম প্রশংসা এবং ম্যাক্স অভি প্রশংসা কিন্তু অনেক আগের থেকে প্রায় 1 থেকে 1.5 বছর কি 2 বছরের কাছাকাছি তাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক চলতেছিল। মানে বিভিন্ন ধরনের তারা শুধুমাত্র তারা চায় এই হিরো আলম সে এমন একজন ব্যক্তি, সে কিন্তু এই ছোটকাল থেকে সে কিন্তু কিভাবে ভাইরাল হওয়া যায়, ভাইরাল একটি বিষয়, সে কিন্তু তার ট্যালেন্ট আছে এই যে তার ভিতরে। আমি মনে করি এটা একটা তার সেই ট্রেন্ডিং এ থাকার জন্য এটা তার একটি ফাঁদ। আপনি কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লেখাবেন। আর ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যের মাঝে পৌঁছায় দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবার মূল্যবান মতামত আমি এই কমেন্ট বক্সে দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।